আরবের তাবুক শহরে একটি গোত্র বাস করত। সেই গোত্রের একজন রাজা ছিল, যিনি মূর্তিপূজক ছিলেন এবং ইসলামকে ঘৃণা করতেন। তার দরবারে একজন জ্যোতিষী ছিলেন। একদিন জ্যোতিষী রাজাকে বললেন, আমি শুনেছি যে হযরত আলী একজন মহান পালোয়ান ছিলেন। তার কথা শুনে বাদশাহ বললেন, যদি আলী একজন পালোয়ান হয় তাহলে তাকে কেবল একজন পালোয়ানের কাছেই পরাজিত হতে হবে। তারপর বাদশাহ তার লোকদেরকে বললেন, যাও এবং রাজ্যের সমস্ত বড় বড় পালোয়ানদের দরবারে ডেকে নিয়ে এসো, কারণ আমি সবাইকে কুস্তি লড়াবো এবং শেষের দিকে যে জিতবে পরের দিন সে আলীর সাথে কুস্তি করবে। পরের দিন রাজ্যের সমস্ত পালোয়ানেরা একটি খোলা মাঠে জড়ো হলো। বাদশাহ সকল পালোয়ানদেরকে বললেন, তোমরা একে অপরের সাথে কুস্তি করবে এবং শেষ পর্যন্ত যে জিতবে আমি তাকে পুরস্কৃত করব। বাদশার কথা মেনে সমস্ত পালোয়ানেরা নিজেদের মধ্যে কুস্তি লড়তে শুরু করে দিল। দীর্ঘ সময় ধরে কুস্তি করার পর একজন পালোয়ান বাকি সকলকে পরাজিত করলেন। তার নাম ছিল ফাত্তা পেহলোয়ান। তারপর রাজা ফাত্তা পেহলোয়ানকে বললেন, তুমি তো ক্লান্ত, তাই এখানে কয়েকদিন বিশ্রাম নাও, তারপর আমি তোমাকে তোমার পুরস্কার দেব। বাদশার কথা শুনে ফাত্তা পেহলোয়ান আরাম করার জন্য বিশ্রামাগারে চলে গেলেন। কয়েকদিন পর বাদশাহ ফাত্তা পেহলোয়ানকে ডেকে বললেন, এবার আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাদের পেছনে অনেক টাকা খরচ করেছি, আমি এত কুস্তিগীরদের ডেকেছি, এর পেছনের উদ্দেশ্য কি ছিল তুমি কি জানো? ফাত্তা পেহলোয়ান বললেন, না, আমি এর উদ্দেশ্য সম্পর্কে জানি না। বাদশাহ বললেন, আমি নিজের জন্য কোনো পালোয়ান রাখতে চাই না। আমি একজন মানুষকে খুব ঘৃণা করি, কিন্তু তার কুস্তি খুব বিখ্যাত এবং তার নাম হযরত আলী। তুমি তার সাথে যুদ্ধ করো এবং তাকে হত্যা করে তার মাথা আমার কাছে নিয়ে এসো। যদি তুমি এটা করতে পারো, আমি আমার মেয়ের বিবাহ তোমার সাথে দেব এবং আমার রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দেব, কারণ তখন আমি গর্বিত হব যে তুমি আমার জামাতা, যে আলীকে পরাজিত করেছিলে। এরপর ফাত্তা পাহলোয়ান চার পাঁচজন পালোয়ানকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। অনেকদিন ভ্রমণের পর যখন তারা মদিনার সীমান্তে পৌঁছালেন, যখন তারা সেখানে পৌঁছালো তখন সন্ধ্যা হয়ে গেল। তাই তারা রাত কাটানোর জন্য এবং বিশ্রাম নেওয়ার জন্য সেখানে তাঁবু স্থাপন করলেন। তার পরের দিন সকালে ফজরের নামাজের পর যখন ফাত্তা পেহলোয়ান এবং তার সঙ্গীরা তাঁবু থেকে বেরিয়ে এলেন, তখন তারা দেখতে পেলেন এক যুবক রাস্তা ধরে কোথাও যাচ্ছিলেন। তার হাতে একটি বেলচা এবং একটি কোদাল ছিল। এটা দেখে ফাত্তা পেহলোয়ানের একজন সঙ্গী বলল, দেখো একজন লোক আসছে, চলো তাকে আলী সম্পর্কে জিজ্ঞাসা করে জেনে নেওয়া যাক যে সে কোথায় আছে। তারপর সে সেই ব্যক্তিকে বলল, হে যুবক, এখানে এসো। তার কথা শুনে যুবকটি বলল, যদি এটা তোমার কাজ হয় তাহলে তোমার এখানে আসা উচিত। তারপর ফাত্তা পেহলোয়ান এবং তার সঙ্গীরা তার কাছে এসে বলল, হে যুবক, আমরা এই শহরে নতুন, আমরা একজনকে খুঁজছি এবং তার ব্যাপারে কিছু জানতে চাই। তারপর যুবকটি বলল, তুমি কি জানতে চাও আমাকে জিজ্ঞাসা করো। তারপর একজন পালোয়ান জিজ্ঞাসা করলেন, আমরা যার সাথে দেখা করতে চাই তিনি হলেন আলী ইবনে আবু তালেব। তখন লোকটি জিজ্ঞাসা করল, তুমি কি কখনো তার সাথে দেখা করেছো? সে বলল, না। তারপর জিজ্ঞেস করল, তুমি কি কখনো তাকে দেখেছো? সে বলল, না। তারপর জিজ্ঞেস করল, তুমি কি কখনো তার কণ্ঠের স্বর শুনেছ? তারা বলল, না। তারপর সে বলল, তুমি আলীর কাছ থেকে কি চাও? ফাত্তা পেহলোয়ান বলল, আমরা তার সাথে কুস্তি করতে চাই। তখন সেই যুবক বলল, তুমি কেন তার সাথে কুস্তি করতে চাও? ফাত্তা পালোয়ান বলল, আমরা এই কাজের জন্য টাকা নিয়েছি, যদি আমি তার সাথে লড়াই করি তাহলে আমি বিরাট পুরস্কার পাবো আর একটা মেয়েও পাবো যাকে আমি পছন্দ করি। তারপর সেই ব্যক্তিটি বলল, ঠিক আছে, আগে তুমি আমার সাথে কুস্তি করো, যদি তুমি জিততে পারো তাহলে তুমি আলীর সাথে লড়াই করতে পারবে, কারণ একমাত্র আমিই জানি আলী এখন কোথায় আছে। আসলে সেই ব্যক্তি হলেন আমিরুল মুমিনিন ইমাম আলী ইবনে আবু তালিব ছিলেন। এই কথা শুনে ফাত্তা পেহলওয়ান বললেন, ঠিক আছে, কিন্তু তুমি কোন অস্ত্র দিয়ে যুদ্ধ করবে? এই কথা শুনে হযরত আলী বললেন, যা তোমার ইচ্ছা। ফাত্তা পেহলওয়ান বলল, ঠিক আছে, কিন্তু তোমার কাছে তো তরবারি নেই। হযরত আলী বললেন, তোমার কাছে তরবারি আছে আর আমার একটা বেলচা আছে, তাই তুমি তোমার তরবারি দিয়ে লড়াই করো আর আমি আমার বেলচা দিয়ে লড়াই করব। আমার দিক থেকে এই বেলচাই তোমার তরবারির মুখোমুখি হবে। আলীর কথা শুনে ফাত্তা পেহলওয়ান বলল, তুমি তো খুব সাহসী, যদি এতই সাহসী হও তাহলে ভাবো আলী ইবনে আবু তালিব কতটা সাহসী হবেন। ফাত্তা পেহলওয়ান সাহসিকতার সাথে প্রস্তুত হয়ে গেলেন। প্রথমে সে আক্রমণ করল, তারপর দ্বিতীয়বার আক্রমণ করল, আবার তৃতীয়বারও আক্রমণ করল। ফাত্তা পেহলওয়ান ক্রমাগত আক্রমণ চালিয়ে যেতে থাকে, কিন্তু ইমাম আলী তার তরবারির প্রতিটি আক্রমণ প্রতিহত করতে থাকলো। তার তরবারি দিয়ে আক্রমণ করতে করতে ফাত্তা থেমে যান এবং সেখান থেকে পিছু হাঁটেন। তখন হযরত আলী বললেন, ফাত্তা, তোমার কি আর কোনো ইচ্ছা বাকি আছে? ফাত্তা পেহলওয়ান বললেন, ওহে অচেনা যুবক, তুমি আমাকে হতাশ করেছ, তরবারি আর বেলচা দিয়ে যুদ্ধ বন্ধ করো, চলো হাত দিয়ে কুস্তি করি। তারপর হযরত আলী বললেন, ঠিক আছে, তোমার যেমন ইচ্ছা। এরপর ফাত্তা পেহলওয়ান প্রথমে আক্রমণ করে, তারপর দ্বিতীয় আক্রমণ, তারপর তৃতীয়। কিন্তু হযরত আলী প্রতিবারই তাকে থামিয়ে দিলেন এবং এভাবে লড়াই করতে করতে ফাত্তা পেহলওয়ান ক্লান্ত হয়ে পড়লেন। তারপর ফাত্তা পেহলওয়ান বলল, এখন আমি তৃতীয় উপায় লড়ব, যে পদ্ধতিতে আমি সবচেয়ে বেশি পারদর্শী এবং যেটা আমি সবচেয়ে শেষে ব্যবহার করি। এখন আমি বর্ষা দিয়ে লড়াই করব। হযরত আলী বললেন, ঠিক আছে, তুমি বর্ষা দিয়ে লড়াই করো আর আমি আমার বেলচা দিয়ে লড়াই করব। তারপর আবার লড়াই শুরু হয়ে গেল। এবারও ফাত্তা পেহলওয়ান প্রথম থেকে আক্রমণ চালিয়ে যান, কিন্তু ইমাম আলী প্রতিটি আক্রমণ থামাতে থাকেন, কারণ হযরত আলী যুদ্ধের সময় তিনি তার মুখের চেয়ে তার মনের দিকে বেশি মনোযোগী ছিলেন। হযরত আলী উপলব্ধি করলেন এই ব্যক্তির অস্ত্র কাজ করছে, কিন্তু তার মন পরিষ্কার। কিছুক্ষণ লড়াই করার পর ফাত্তা পেহলওয়ান বলল, আমি ক্লান্ত, তুমি তো একবারের জন্যও আমাকে আক্রমণ করনি, এখন তুমি আক্রমণ করো। ইমাম আলী তার কাছে থাকা বেলচাটি ফাত্তার দিকে বাড়িয়ে দিলেন এবং ইশারা করলেন, এবং আলী যখন তার বেলচা তুলল, ফাত্তাও তার সাথে উঠতে লাগলো। এই দৃশ্য দেখে ফাত্তা পেহলওয়ান ভয় পেয়ে গেল এবং তার অন্যান্য সঙ্গীরাও চিন্তিত হয়ে পড়ল। বাকি পালোয়ানরাও এটা দেখে ভয় পেয়ে গেল, যদি এই ব্যক্তির এত ক্ষমতা থাকে তাহলে হযরত আলীর ক্ষমতা কত? ফাত্তা বলল, ওহে অচেনা যুবক, আমি হেরে গেছি, আমি আমার পরাজয় মেনে নিচ্ছি, তুমি জিতেছ, তুমিই বিজয়ী, কিন্তু এখন আমাকে নিচে নামিয়ে দাও। তারপর ইমাম আলী তাকে নিচে নামিয়ে দিলেন। তারপর বর্ষা এবং বেলচা একপাশে রেখে দিলেন এবং হযরত আলী বললেন, এবার বলো ফাত্তা, তুমি কি বলতে চাও? ফাত্তা পেহলওয়ান বলল, ওহে অচেনা যুবক, যে উদ্দেশ্যে আমি এসেছি তা পূরণ হবে না, এখন তুমি বলো তুমি কে? মাওলা আলী বললেন, আমি সেই আলী যাকে তুমি খুঁজছিলে। ফাত্তা পেহলওয়ান যখন এই কথা শুনলেন তখন তিনি ভয়ে কাঁপতে লাগলেন এবং কাঁদতে লাগলেন। ইমাম আলী জিজ্ঞাসা করলেন, হে ফাত্তা, তুমি কাঁদছ কেন? ফাত্তা বলল, হে মাওলা আলী, অনেক আশা নিয়ে এসেছিলাম যে আমি একটা বিশাল পুরস্কার পাব এবং আমার ভালোবাসার নারীকে খুঁজে পাব। এই কথা শুনে হযরত আলী বললেন, হে ফাত্তা, তুমি কি জানো তুমি কার দরজায় এসেছো? আজ পর্যন্ত কেউ আলীর দরবার থেকে খালি হাতে ফিরে যায়নি। ফাত্তা বলল, হে আলী ইবনে আবু তালিব, যদি ব্যাপারটা কেবল পুরস্কারের হতো তাহলে আমি আপনার কাছ থেকে চেয়ে নিতাম, কিন্তু সত্যি কথা হলো আমি আপনার মাথা নিতে এসেছিলাম। হযরত আলী বললেন, যদি এটা মাথার ব্যাপার হয়, আলীর ঘাড়টা নাও, তোমার তরবারি বের করো এবং আলীর মাথা নিয়ে যাও আর তোমার উদ্দেশ্য পূরণ করো। ফাত্তা বলল, হে আলী, এতদিন পর আমি একজন সত্যিকারের নেতা পেয়েছি, এতদিন পর আমি একজন সত্যিকারের মানুষ খুঁজে পেলাম, এতদিন পর আমি একজন পথপ্রদর্শক খুঁজে পেলাম, আর আমি একজন মহিলার জন্য তার গর্দান নেব, এটা কখনোই হতে পারে না। হে আলী, আমি আপনাকে হত্যা করতে এবং পরাজিত করতে এসেছি, কিন্তু আমি নিজেই পরাজিত হয়েছি, আমি নিজেই হেরে গেছি। আপনি দয়া করে আমাকে কালিমা পড়িয়ে দিন, আমি ইসলাম গ্রহণ করতে চাই। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কালিমা শিখিয়ে দিলেন এবং বললেন যে আগে তোমার নাম ছিল ফাত্তা, এখন তোমার নাম কি হওয়া উচিত? ফাত্তা বলল, হে আলী, আপনার মনে যা চাই সেই নামটি রাখুন। তারপর ইমাম আলী হেসে বললেন, আগে তোমার নাম ছিল ফাত্তা, কিন্তু আজ থেকে তোমার নাম হবে কম্মার এবং ইতিহাস সাক্ষী থাকবে। তারপর থেকে জাঙ্গে সাফিন, জাঙ্গে জামাল আর শেষ নিঃশ্বাস পর্যন্ত কম্মার মাওলা আলীর হাত ছাড়েননি। একদিন হযরত আলী বাজারে গিয়ে দেখলেন যে একজন খ্রিস্টান লোক একটি লৌহ বর্ম বিক্রি করছে। হযরত আলী লৌহ বর্মটি চিনতে পারলেন এবং সাথে সাথে তার কাছে গিয়ে বললেন, এটা আমার বর্ম। এই কথা শুনে ইহুদি বলল, হে আমিরুল মোমিনিন, এই বর্মটি আমার এবং আমার জিম্মাই আছে। এই কথা শুনে হযরত আলী বললেন, তাহলে চলো আমরা কাজীর কাছে যাই, সেখানেই আমরা দুজনেই বিষয়টির সিদ্ধান্ত নেব। দুজনেই কাজীর দরবারে চলে গেলেন। সেই সময় আদালতের বিচারক ছিলেন কাজী সুরাই। আমিরুল মুমিনিনকে আসতে দেখে তিনি তার স্থান থেকে উঠে পড়লেন এবং তাকে তার জায়গায় বসাতে চেষ্টা করলেন, কিন্তু হযরত আলী তার পাশে বসে পড়লেন। এরপর হযরত আলী কাজী সুরাইকে বললেন, এই ব্যক্তির সাথে আমার বিরোধের মীমাংসা করুন। হযরত আলীর কথা শোনার পর কাজী সুরাই বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার অবস্থান কি? হযরত আলী তখন বললেন, এই লোকটি যে বর্ম বিক্রি করছে তা আমার নিজের, এটি অনেক আগেই হারিয়ে গেছে, না আমি এটা বিক্রি করেছি আর না দান করেছি। এই কথা শুনে সুরাহি বললেন, হে খ্রিস্টান, আমিরুল মুমিনিন যা বলছেন সে সম্পর্কে তুমি কি বলতে চাও? খ্রিস্টান লোকটি তখন বলল, আমি আমিরুল মুমিনিনকে মিথ্যাবাদী বলছি না আর তার অভিযোগ খণ্ডনও করছি না, কিন্তু এই বর্মটি কেবল আমার। তারপর সুরাহি আলীকে বললেন, যে বর্মটি তার কাছে আছে এটা কোনো প্রমাণ ছাড়া ফেরত নেওয়া সম্ভব না। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? সুরাহির এই কথা শুনে আলী হেসে বললেন, সুরাহি ঠিক বলেছে, আমার কাছে কোনো প্রমাণ নেই। তারপর সুরাহি খ্রিস্টানের পক্ষে রায় দিলেন এবং সে বর্ম নিয়ে চলে গেল। কিন্তু খ্রিস্টান কিছুদূর গিয়ে ফিরে এসে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে এটি নবীদের আইন এবং শিক্ষা। আমিরুল মুমিনিন বিচারকের সামনে তার দাবি উপস্থাপন করেছিলেন এবং বিচারক তার বিরুদ্ধে রায় দিলেন, আল্লাহর কসম, হে আমিরুল মুমিনিন, এই লৌহ বর্মটি আপনারই। এই বর্মটি আপনার মেয়ের উটের উপর থাকাকালীন তার হাত থেকে নিচে পড়ে গিয়েছিল, আমি এটি তুলে নিলাম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন যখন তুমি ইসলাম গ্রহণ করেছ, এই জন্য এই বর্ম এখন তোমার। এরপর হজরত আলী তাকে একটি ঘোড়া উপহার দিলেন এবং তাকে সম্মানের সাথে বিদায় দিলেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে ইসলাম ন্যায়ের ধর্ম আর ন্যায় বিচারই মানবতাকে উন্নত করে। আল্লাহর শরীয়তের সামনে রাজা এবং তার প্রজারা সমান। ন্যায় বিচার সাহসের সাথে করা উচিত। যোগ্য এবং সৎ ব্যক্তিদের দ্বারা ন্যায় বিচার করা উচিত। মুসলিম এবং অমুসলিম নির্বিশেষে সকল নাগরিকের সমান অধিকার রয়েছে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সাহাবাদের জীবন থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমিন।